আচ্ছা, ফ্ল্যাগ হস্টিং হয়ে গেছে। ফ্ল্যাগ হস্টিং এর পর আর আমাদের আজকের ক্যাম্প যা আমরা করছি তার সম্পর্কে।
আমি তোমাদের ইনস্ট্রাক্টর হয়ে গেলাম।
Line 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 line
Line break করবে না।
লাইন ব্রেক হবে না। না, আমি দেখছি পেছনে। কি রে, তুই কেমন আছিস?
এটা হচ্ছে তেরোতম আমাদের।
আপনারা করছেন? এর আগে কোথায় কোথায় করেছিলেন?
এর আগে আমরা আব্দুলঘাটাতেই করেছি, মানে বারোটা ক্যাম্প আমরা আব্দুলঘাটার বিভিন্ন জায়গায় করেছি আর কি।
হুম।
আর এবারই ফার্স্ট এখানে।
বলছি যে আহ, কি উদ্দেশ্যে এটা করা?
এটা বাচ্চাদের মধ্যে প্রকৃতিকে রক্ষা করা মেন উদ্দেশ্য হচ্ছে, যেহেতু কুলিক ফরেস্টটা আমাদের গর্ব, মানে কুলিক ফরেস্টকে যাতে আমরা রক্ষা করতে পারি, এবার সেটা বাচ্চাদের মধ্যে আমাদের জাগ্রত করা আর কি, তারা যাতে মানে নতুন প্রজন্ম এই ফরেস্টটাকে রক্ষা করে, সেই জন্যই আমাদের বিশেষ করে ক্যাম্পটা করা।
হুম।
আর তাছাড়া আজকাল ওরা যেভাবে মানে ব্যস্ত হয়ে পড়েছে পড়াশোনা আর ছাড়া আর কিছুই পারছে না, এখান থেকে আমরা খেলাধুলো এবং পরিবেশকে জানা, পরিবেশের সঙ্গে মিশে মানে পরিবেশকে কিভাবে রক্ষা করা যায় সমস্ত কিছু জানানো তাদেরকে, এটাই উদ্দেশ্য আর কি।
আচ্ছা, কি কি শেখাবেন ওদের আজকে?
আমাদের এখানে আমরা বিভিন্ন ধরনের গাছপালা, তারপরে ইনসেক্ট, হ্যাঁ, এগুলো চেনানো এবং এদেরকে কিভাবে রক্ষা করতে হবে এটা জানানো। এছাড়া কিছু অ্যাডভেঞ্চারমূলক প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে রিভার ক্রসিং, রক ইয়ে কমান্ডো ওয়ার্ক, তারপরে ইয়ে এই সমস্ত আর কি, ট্রি ক্লাইম্বিং, এগুলো করাবো।
কয়দিন চলবে এই ক্যাম্প?
এই ক্যাম্প আমাদের দুদিন, মানে আজ আর কাল, রোববারে আমরা সকালে ছেড়ে দেবো।
বললাম কতজন ছাত্রছাত্রী আ- এবারে এসেছে?
এখানে প্রায় পঁয়ত্রিশ জন মানে স্টুডেন্ট আছে, আর কুড়ি থেকে পঁচিশ জন আমাদের ইনস্ট্রাক্টররা রয়েছে।
কোথা থেকে কোথা থেকে ছাত্রছাত্রীরা এসেছে?
এখানে ইটাহার আছে, কালিয়াগঞ্জ আছে, আর রায়গঞ্জ আছে, বিভিন্ন গ্রামে, মানে রায়গঞ্জের বিভিন্ন গ্রামের থেকেও ছেলে মেয়েরা আছে।